আপনার আগে দুশ্চিন্তা কমান, ওটাই আপনার দেখবেন যে স্কোর একাই 0.5 বাড়ায় দিচ্ছে। এরপরেও যদি না বুঝেন তাহলে যেটুকু বলছি ওটুকু ল হিসেবে ধরে নেন, আর কোনো উপায় নেই। 10 test 1 passage 3। So hopefully বের করেছেন। So we are going to begin. So এখানে দেখেন 27-এ কি বলছে, অ্যাজ ইউজুয়াল আগে আমরা প্রশ্নগুলো পড়বো, অপশনগুলো বোঝার চেষ্টা করবো, দেন আমরা প্যাসেজ যাবো। সো 27-এ কি বলছে, the example of the million dollar quartet underlines the writer's point about something. So এখানে বেসিক্যালি বলছে যে মিলিয়ন ডলার কোয়ার্টেট বলতে কিছু একটা আছে যার Example দেওয়া হয়েছে আপনার প্যাসেজে। এইটা হচ্ছে রাইটারের কোনো কিছু নিয়ে একটা পয়েন্ট কে অ্যাড্রেস করা, বেসিক্যালি আন্ডারলাইন করা বেসিক্যালি। সো রাইটার অ্যাকচুয়ালি আপনাকে কিছু একটা বুঝাতে চাচ্ছে, বাট একটা Example দিয়ে, এই মিলিয়ন ডলার কোয়ার্টেট এর Example দিয়ে। সো রাইটার অ্যাকচুয়ালি আপনাকে কি বোঝানোর চেষ্টা করতেছে? রাইটার্স
কোয়ার্টেট মানে কি ভাইয়া? কোয়ার্টেট বলতে কি বোঝাচ্ছে? Million dollar quartet?
Quartet যেন কি, এটা হচ্ছে মিউজিক নিয়ে কিছু একটা, আমার যতদূর মনে পড়ে। এটা খুবই খুবই অতিরিক্ত স্পেসিফিক একটা জিনিস। মোস্ট প্রবাবলি আপনার কোন একটা মানে ব্যান্ডের কোয়ার্ট, মানে কোয়াড বা কোয়ার্ট, এটা চারটা মেবি, সো চারজনের ব্যান্ড মেবি, এটা মিউজিক রিলেটেড কিছু একটা, এটা আমার এক্স্যাক্টলি মনে নেই, বাট আমরা প্রবাবলি প্যাসেজে গেলে ধরতে পারবো।
আচ্ছা।
সো এটা প্রবাবলি এক্সপ্লেন করে দেওয়া আছে। সো মিলিয়ন ডলার কোয়ার্টেটের Example দিয়ে রাইটারের একটা পয়েন্ট মেক করার চেষ্টা করতেছে, সেটা কি? এ হচ্ছে recognizing talent. So talent recognize করা খুবই simple. Working as a team, so most likely এটা হতে পারে যে চারজনের ইয়ে হলো যে একটা টিম হয়ে কাজ করার এক্সাম্পলটা আর কি দিচ্ছে। Having a shared objective. So এক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে চারজনের কোনো একটা গ্রুপ অর সামথিং, সো চারজনের হয়তোবা একটাই অবজেক্টিভ, সো তারা হচ্ছে চারজন মিলে একটা অবজেক্টিভ শেয়ার করতেছে। এটা কি আপনার কোম্পানিজ এর সাথে হয়তো বা যায়, কজ একটা কোম্পানিতে আপনার 100, 200, 300 জন কাজ করে, সবার হচ্ছে ইউজুয়ালি একটা শেয়ার্ড অবজেক্টিভ থাকে যে টিম কোম্পানিটার প্রফিট ইনক্রিজ করা or something like that. Being an effective leader. So এটা এরকম হতে পারে যে হয়তোবা চারজনের একটা গ্রুপে লিডারটা কে থাকবে, সো এটা দিয়ে হয়তোবা রাইটার ওই জিনিসটা বোঝানোর চেষ্টা করে যে একটা এফেক্টিভ লিডার হওয়া দরকার, এর জন্য উনি এই এক্সাম্পলটা প্রবলেম দিয়েছেন, something like that. So always এভাবে প্রশ্নের সাথে রিলেট করে করে দেন অপশনগুলো বোঝার চেষ্টা করবেন। James Watson suggests that he and Francis Crick won the race to discover the DNA code because they কিছু একটা। সো জেমস ওয়াটসন এই জিনিসটা বলে যে সে এবং ফ্রান্সিস ক্রিক এই ডিএনএ কোড ডিসকভার করার যে রেসটা, মানে হচ্ছে অনেকেই ডিসকভার করার চেষ্টা করতেছিল, তারা হচ্ছে সবার আগে ডিসকভার করতে পারে কারণ তারা Were conscious of their own limitations. তাদের কি কি লিমিটেশন এগুলা সম্পর্কে তারা জানতো। তো তাদের উইকনেস গুলা তারা জানতো দেখে তারা হচ্ছে অ্যাকচুয়ালি তাদের গোলটা অ্যাচিভ করতে পারছে। They brought complementary skills to their partnership. Complementary skills মানে কি? আমি যেটা ভালো না ওইটা আমার পার্টনার ভালো, আবার আমার পার্টনার যে জিনিসটা স্ট্রাগল করে ওই জিনিসটা আবার আমি ভালো। তো আমরা কমপ্লিমেন্টারি স্কিলস আনছি যেন হচ্ছে একজন একজনকে কমপ্লিমেন্ট করে, যে ও যেটা উইক আমি সেটা স্ট্রং, আমি যেটা উইক ও সেটা স্ট্রং। এই জিনিসটা তাদের মধ্যে ছিল, তাদের দুজনের মধ্যে। এর জন্য প্রবলি তারা এই ডিএনএ কোডটা বের করতে পারে। They were determined to outperform their brighter rivals. ওদের চেয়েও ভালো কয়েকটা সায়েন্টিস্ট ছিল, ওরা হচ্ছে ডিটারমিন্ড ছিল যে এদেরকে টেক্কা দিতেই হবে, এদেরকে আউট পারফর্ম আমার করতেই হবে। এই মানে হাঙ্গারটার জন্য তারা মোস্ট লাইকলি সবার আগে এই ডিএনএ আবিষ্কার করতে পারে, DNA code. They encourage each other to realize their joint ambition. মানে দুইজন দুইজনকে বেসিক্যালি মোটিভেট করতেছে, যে একজন একজনকে এনকারেজ করতেছে, তাদের যে দুইজনের কিন্তু একই গোল দিন শেষে ডিএনএ সবার আগে আবিষ্কার করা। সো দুইজন দুইজনকে এনকারেজ করতেছিল তাদের এই অ্যাম্বিশনটাকে রিয়েলাইজ করার জন্য। The writer mentions competitions on breakfast cereal packets as an example of how to. এখানে দেখেন বিশাল বড় একটা সেন্টেন্স। সো রাইটার কোনো কিছু একটা কিভাবে করতে হয় এইটার জন্য ব্রেকফাস্ট সিরিয়াল প্যাকেটের Example দিছিল। ব্রেকফাস্ট সিরিয়াল প্যাকেট কি কোত্থেকে আসলে এটা আমরা প্যাসেজে গিয়ে পাবো, বাট উনি এই এক্সাম্পলটা দিচ্ছে কিভাবে কিছু একটা করতে হয়। সো এই কিছু একটাই হচ্ছে বেসিক্যালি আপনার অ্যান্সারটা এখানে। So how to inspire creative thinking, কিভাবে মানে ক্রিয়েটিভ থিঙ্কিংটাকে আমরা ইন্সপায়ার করতে পারি। How to generate concise writing, কিভাবে কনসাইজ ওয়েতে কিছু একটা লিখতে হয়, মানে এটা হচ্ছে বেসিক্যালি একটা Example দিয়ে উনি বুঝাইছে। How to promote loyalty to a group, মানে হচ্ছে আপনার একটা গ্রুপ আছে, সেখানে আপনি কিভাবে আপনার মেম্বারদের প্রতি লয়্যালটিটা আনবেন, কিভাবে লয়্যালটি আনা যায়, এটা কেমনে আপনার ব্রেকফাস্ট সিরিয়ালের প্যাকেট দিয়ে উনি Example দিবে আল্লাহ জানে, বাট মানে হইতেই পারে। আর ডি হচ্ছে how to strengthen commitment to an idea. আপনার একটা আইডিয়া আছে, আপনার কাছে অ্যাকশন আছে, এখন আপনি কমিটমেন্টটা কিভাবে রাখবেন, এটা কিভাবে রাখতে হয় উনি এই ব্রেকফাস্ট সিরিয়াল প্যাকেটের Example দিয়ে বোঝানোর চেষ্টা করছে। তো প্যাসেজে প্রবলেম দেখবেন যে উনি হচ্ছে একটা পয়েন্ট, মানে উনি হচ্ছে অলরেডি আপনাকে পয়েন্টটা বলার চেষ্টা করতেছে যে let's say for example we have to inspire creative thinking.
কিভাবে করব, তখন হয়তো আপনার ব্রেকফাস্ট সিরিয়াল প্যাকেটের এক্সাম্পলটা দিবে। তো আপনার অ্যান্সারটা হয়তো আগে, মানে হইতে পারে হয়তো আগে ওই এক্সাম্পলটার আগে পরে থাকতেই পারে। সো এটা আপনার খেয়াল রাখতে হবে। And the last one,
ভাইয়া, 29-এর ডি নাম্বার অপশনটা কি বলছে বুঝি নাই, আরেকবার যদি একটু বলতেন।
D, এটা সিম্পল অ্যাজ that. এটা হচ্ছে মানে জেনারেট মানে কনসাইজ রাইটিং, মানে হচ্ছে ধর আপনি কিছু একটা লিখতেছেন খুবই clear to understand.
হ্যাঁ, D D D.
D D, আচ্ছা, ডি হচ্ছে বেসিক্যালি আপনার কাছে একটা আইডিয়া আছে, আপনি জানেন ওই আইডিয়াটা কিভাবে আমি এক্সিকিউট করব, মানে কিভাবে ফলো থ্রু করব, কিন্তু এটার প্রতি যে আমার কমিটমেন্টটা, এইটা আমি কিভাবে শক্ত করবো আর কি। মানে কোন একটা আইডিয়া আছে আমার, এটার প্রতি আমি কতটা কমিটেড থাকতে পারি, ওইটা উনি ওই ব্রেকফাস্ট সিরিয়াল প্যাকেটের Example দিয়ে বোঝানোর চেষ্টা করছে। এইখানে হয়তো বা আপনার এখানে সিনোনিমস ইউজ করতে পারে বা রিফ্রেশ করতে পারে যে how to stick to an idea for a long period of time। মানে হচ্ছে একটা আইডিয়া আছে আপনার, এটার সাথে আপনি লেগে আছেন। In the last paragraph, the writer suggests that it is important for employees to কিছু একটা। তো শেষ প্যারাগ্রাফে রাইটার বলতে চায় যে এমপ্লয়ীদের কিছু একটা করা উচিত বা কিছু একটা হওয়া উচিত। কি করা উচিত? Be aware of their company's goals. এমপ্লয়ীদের উচিত তারা যে কোম্পানিতে কাজ করতেছে সেই কোম্পানির গোল সম্পর্কে অ্যাওয়্যার থাকা। যে আমি যে কোম্পানিতে জয়েন করছি তাদের গোল হচ্ছে এই মাসে এটা অ্যাচিভ করা, এটা ইয়ে করা আর কি, এটা তৈরি করা। সো আমার এটা সম্পর্কে অ্যাওয়্যার থাকা উচিত। It is important for employees to feel that their contributions are valued. এটা কাইন্ড অফ মানে উনি বলতেছে যে এমপ্লয়ীদের বোঝা উচিত যে তারা যে একটা কোম্পানিতে কাজ করতেছে, কন্ট্রিবিউট করতেছে, এটার জন্য তাদেরকে ভ্যালু করা হচ্ছে, তাদেরকে ইনসেন্টিভ দেওয়া হচ্ছে, তাদেরকে প্রশংসা করা হচ্ছে। এই জিনিসটা তাদেরকে ফিল করা উচিত। আমি যেমন আপনাদেরকে প্রতিনিয়ত বলতে থাকি যে আপনি যা বলছেন ভালো হচ্ছে, ভালো হচ্ছে, কিন্তু আপনি নিজে কোনোদিনও নিজের প্রতি স্যাটিসফাইড না। তো এটা কাইন্ড অফ ওইভাবে আর কি বলছে এখানে। It is important for employees to have respect for their coworkers' achievements. আমার কো-ওয়ার্কার প্রমোশন পাইলো, আমি কেন পাইলাম না, এরকম হওয়া যাবে না। সে যে প্রমোশন পাইলো, সে যে Employee of the Month award পাইলো, এটার জন্য তাদের প্রতি রেসপেক্ট থাকা উচিত। এটাই উনি বোঝানোর চেষ্টা করছেন। It is important for employees to understand why certain management decisions are made. এমন একটা ডিসিশন না হলে উপর থেকে যেটা একমাত্র আপনি হচ্ছে প্যারা খাচ্ছেন, আর আপনার বোঝা উচিত যে ফর the greater good, এই টার্মটা অলওয়েজ মনে রাখবেন, ফর the greater good মানে সবচেয়ে ভালো যে আউটকামটা ওইটার জন্যই কিছু কিছু ডিসিশন হয়তোবা নেওয়া হয়ে থাকে। তো এদেরকে এই জিনিসটা বোঝা উচিত যে কেন কিছু কিছু সার্টেন ম্যানেজমেন্ট ডিসিশন অ্যাকচুয়ালি নেওয়া হয়।
ইন রিয়েল লাইফ সবকিছু আপনার প্রফিট বাড়ানোর জন্য ডিসিশন নেওয়া হয়, বাট you know মানে এখানে আর কি বুঝার স্বার্থে বলতেছে। তো এই গেল। কারো কোনো কোয়েশ্চেন, কারোটা বুঝতে কোনো অসুবিধা বা কারোর কোনোটা নিয়ে কোনো opinion or anything? If not, then we can go to the passage now.
না ভাইয়া।
So এখানে খুব সিম্পলি আমাদের যে মিলিয়ন ডলার কোয়ার্টেটটা খুঁজতে হবে, ওইখানে বেসিক্যালি আশেপাশে অ্যান্সারটা পাবেন। সো এখানে কোথায় কেউ কি পাইছেন আমার আগে? থার্ড, এই যে Million Dollar Quartet, Sun's Million Dollar Quartet, one of the most, এই যে এটা খেয়াল রাখবেন, আমি মিলিয়ন ডলার কোয়ার্টেট পাইছি দেখে আমি এইখান থেকে পড়া শুরু করব না, আমি হচ্ছে এই প্যাসেজটা মানে এই অংশটা থেকে পড়া শুরু করব। So one of the most famous photographs emphasizes Cialdini's view. So Cialdiniর view কি, ওটা আমার অ্যাকচুয়ালি লাগবে, এছাড়া হচ্ছে কিন্তু পাওয়া যায় না। One of the reasons that companies don't succeed as often as they should is that innovation starts with recruitment. মানে হচ্ছে একটা কোম্পানিতে যদি আপনি ভালো ট্যালেন্টেড মানুষজন রিক্রুট না করেন তাহলে আপনি ইনোভেশন পাবেন না, এটাই উনি প্রবলেম বোঝানোর চেষ্টা করছে। সো এটা দাঁড়ান করে সেকেন্ড করি, এটা গেল। হ্যাঁ, সো এটাই চিয়ালডিনি প্রবলেম এটাই মনে করে। সো এটা হচ্ছে ইয়ে করে। The 1956 picture of the singers Elvis Presley, Carl Perkins, Johnny Cash and Jerry Lee jamming at a piano in Sun Studios in Memphis tells a hidden story. Sun's Million Dollar Quartet. পেয়ে গেছেন চারজন, সো কাইন্ড অফ এটাই মিন করে, এরা তো সব মানে সিঙ্গার্স, বুঝলেন, কোয়ার্টেট মোস্টলি এটার সাথে ইয়ে করে। Could have been a quintet. Queen দিয়ে তো পাঁচটা বুঝায়, তাই না?
হ্যাঁ, পাঁচটা বোঝায়।
হ্যাঁ, পাঁচটা বুঝায়।
কাইন্ড অফ আরেকজন কেউ আসতে পারে।
হ্যাঁ, আরেকজন হলে। সো এখানে বলতেছে যে হয়তোবা আরেকজন থাকতেই পারতো। Missing from the picture is Roy Orbison, a greater natural singer than Lewis Perkins or Cash. Sam Phillips, who owned the Sun, wanted to revolutionize popular music with songs that Phillips better understood, instinctively understood Phillips' ambition and believed in it. Orbison wasn't inspired by the book and only ever achieved one hit with the Sun label. সেখানে কি হয়েছে, এখানে পাঁচজন হইতে পারতো, আপনার রয় অরবিনসন থাকতে পারতো, কিন্তু এখানে আপনার অ্যাকচুয়ালি চারজন। চারজন কেন? এই চারজনের হচ্ছে এই আপনার চারজনের মধ্যে যে একজন ছিল, এদের মানে বাকি তিনজন একজনের মানে গোলের সাথে আপনি মানে তারা হচ্ছে অ্যাকচুয়ালি ইন লাইন ছিল, মানে তারা হচ্ছে একটা শেয়ার্ড অবজেক্টিভ মানতে রাজি ছিল, যেটা রয় অরবিনসন ছিল না, তার নিজের গোল ছিল। এর জন্যই রয় অরবিনসন মাত্র একটাই হিট অ্যাচিভ করতে পারে, যেখানে হচ্ছে আপনার ওই চারজন হয়তো বা ভালোই মানে অনেক সাকসেসফুল হতে পারছে। তো এখানে উনি অ্যাকচুয়ালি এই এক্সাম্পলটা দিয়ে আপনাকে কোন পয়েন্টটা বোঝানোর চেষ্টা করতেছে?
এখানে পাঁচজন হইতে পারতো, কিন্তু চারজন হয়েছে because একজন ওই বাকিদের আইডিয়ার সাথে মানে একমত হতে পারতেছিল না। কিন্তু এই চারজন সাকসেসফুল হয়েছে because তারা একটা গোলের প্রতি হ্যাঁ, বা একটা আইডিয়ার প্রতি আর কি ওয়ার্ক করছে আর কি।
আইডিয়াটা শেয়ার করে।
এখানে অ্যান্সারটা আপনাকে বেসিক্যালি কি বুঝাতে চাচ্ছে এখানে?
Working as a team, এটা বোঝাচ্ছে।
Having a shared objective.
Having a shared objective.
ভাইয়া, Having a shared objective.
Having a shared objective.
Having a share.
Shared
এইখানে আপনার পোটেনশিয়ালি মনে হতে পারে যে বাকি তিনজন আপনার ফিলিপসের কথা অনুযায়ী ইয়ে করছে, তাই বলে এফেক্টিভ লিডার, এরকম কোনো কাহিনী নেই। এখানে হচ্ছে আইডিয়া শেয়ার করা হচ্ছে। Are working as a team, এখানে তারা এমনি একটা টিম, এখানে সে কোনো পয়েন্ট রেজ করার চেষ্টা করে নাই। এখানে হয়তো বা এরকম কিছু একটা বলতে পারতো যে তারা মানে টিম হিসেবে কাজ করছে, টিম হিসেবে কাজ করে অনেক লাভ হয়েছে, এরকম কথা বলতে পারে, এরকম কোনো মেনশন করা নাই। So that is why the answer is having a shared objective. এটা হচ্ছে আপনার কম্পারিজন বা কন্ট্রাস্ট দিয়ে বুঝাইছে যে এখানে চারজন হয়েছে because they had a shared idea, কিন্তু যে একজন কিন্তু ছিল না, এর মধ্যে একজনের ডিফারেন্ট আইডিয়াস ছিল বা ডিফারেন্ট গোল ছিল লাইফ। এখন জেমস ওয়াটসন, এই যে Cialdini cites an interview with molecular biologist James Watson. আচ্ছা, follow the leader syndrome is dangerous. So এখানে দেখেন, চিয়ালডিনি মনে করে যে ফলো the leader syndrome হচ্ছে ডেঞ্জারাস, যে মানে একটা গ্রুপে হচ্ছে সবাই খালি লিডারকে ফলো করবে, নিজেদের কোনো ইয়ে থাকবে না। Not least because it encourages bosses to go it alone. It's been scientifically proven that three people will be better than one at solving problems, even if that one person is the smartest person in the field. ওই যে আগেরটা দিয়ে কাইন্ড অফ কিন্তু বোঝা যায় যে যদিও রয় অরবিসন হচ্ছে সবার থেকে মিউজিক্যালি অনেক বেশি ট্যালেন্টেড ছিল, কিন্তু এই চারজন একই সাথে কাজ করছে দেখে তারা বেশি সাকসেসফুল হচ্ছে, যেখানে রয় অরবিসন মাত্র একটাই হিট পাইছে তার মিউজিক নিয়ে। সেখানে উনি এটাই বুঝাতে চায় যে একজন অনেক স্মার্ট হলেও তিনজনের টিম অলওয়েজ ভালো করতে পারবে। টু প্রুভ his point, তার পয়েন্টটা প্রুফ করার জন্য সে হচ্ছে এই যে জেমস ওয়াটসনের সাথে একটা ইন্টারভিউ করে, যে এখানে হচ্ছে বেসিক্যালি বলে যে discovered the structure of DNA and the genetic formation of all living organisms. When asked, যখন জিজ্ঞেস করা হয়েছে how they had cracked the code ahead of an array of highly accomplished rival investigators. দেখছেন যে rival investigators, সাথে সাথে এটা সি অ্যান্সার দিয়ে দিবেন, এটা করেন না। এটা হচ্ছে মাত্র আপনাকে প্রশ্নটা করা হয়েছে যে কিভাবে এদেরকে ওরা ক্রস করতে পারছে। He said something that stunned me. He said that he and Crick had succeeded because they were aware that they weren't the most intelligent of the scientists pursuing the answer. The smartest scientist ছিল এটা and was so intelligent she rarely sought advice. So ওদেরকে যখন অ্যাকচুয়ালি জিজ্ঞেস করা হয়েছে যে তারা অ্যাকচুয়ালি অত্যন্ত স্মার্ট ইনভেস্টিগেটরদেরকে কিভাবে ক্রস করতে পারে, সে বলছে যে তারা সাকসেসফুল হয়েছে because তারা আগে থেকেই জানতো যে তারা সব থেকে স্মার্ট না। এর জন্য তারা হয়তো বা প্রশ্ন করছে, হেল্প নিচ্ছে, সাহায্য চেয়েছে একজন আরেকজনের থেকে, এর জন্য তারা সাকসেসফুল হয়েছে। তো এখানে অ্যান্সার কোনটা?
A.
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 Were conscious of their own.
ওদের ওন লিমিটেশনস এর ব্যাপারে বলা আছে এখানে।
সো এটাই খুব সিম্পলি দেখবেন যে হি এন্ড ক্রিক মানে এরা সাকসেসফুল হয়েছে কারণ তারা জানতো, তারা অ্যাওয়্যার ছিল, they were conscious of their own limitation. এখানে লিমিটেশনটা কি? যে তারা সব থেকে স্মার্ট না, এখানে তাদের চেয়ে অনেক স্মার্ট মানুষ আছে। সো এটা তাদেরকে একটা লিমিটের মধ্যে রাখে আর কি। ব্রেকফাস্ট সিরিয়াল প্যাকেট দিয়ে রাইটার আপনাকে কোনো কিছু একটা কিভাবে করতে হয় এটা শেখানোর চেষ্টা করতেছে। সো এখানে রাইটার বলছে, এখানে চিয়ালদিনি না। সো এটা গেল, এটা breakfast cereal packets. Writing, visualizing and prototyping can stimulate the flow of new ideas. So যে ওই দিন আমাকে যে প্রশ্ন করছিলেন যে ভাই স্পিকিং নিয়ে স্ট্রাগল করতেছি, বললাম যে লিখে লিখে করেন, ওইটা দিয়ে মেবি একটা পয়েন্ট রেজ করার চেষ্টা করতে পারে এখানে। যাই হোক, Cialdini cites scores of research papers and historical events that prove that even something as simple as writing deepens every individual's engagement in the project. He says the reason why all those competitions on breakfast cereals packets encouraged us to write in saying in no more than 10 words, da, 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 the very act of writing makes us more likely to believe it. So, এইটা কিন্তু ট্রিকি, এখানে কি বোঝাতে যাচ্ছে? এখানে রাইটিং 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 অনেক রাইটিং লেখছে,
এটা ডি হবে ভাইয়া।
কেন এটা আমাকে বুঝাও।
ভাই, আমি তো দেখতে পারতেছি না পুরোটা। এটা মানে তারা বিশ্বাসযোগ্য করে তোলে আর কি তাদের ব্যাপারটা।
হ্যাঁ, সো এখানে দেখেন রাইটিংটা বারবার ইউজ করা হচ্ছে, বাট It deepens every individual's engagement in the project. So এখানে জাস্ট রাইটিং না, রাইটিং আপনি যদি জিনিসটা ভিজুয়ালাইজ করেন, মানে আপনি যে জিনিসটা কাজ করতে যাচ্ছেন, আপনি চার্ট দিয়ে আঁকাচ্ছেন, ম্যাপ আঁকাচ্ছেন, ফ্লো চার্ট আঁকাচ্ছেন, এগুলো আপনার নিউ আইডিয়াস এর ফ্লোটা ক্রিয়েট করে। আর শেষে বিভিন্ন রিসার্চ দিয়ে এই জিনিসটা প্রুফ, মানে রিসার্চের প্রুফ গুলো দেখাচ্ছে যে রাইটিং এর মতো একটা সিম্পল কাজ যদি আপনি করেন, not writing itself, writing এর মতো একটা সিম্পল কাজ যদি আপনি করেন, এটা হচ্ছে আপনার ওই প্রজেক্টের প্রতি যে এঙ্গেজমেন্টটা ওইটা আরো গভীর করে। মানে কি, আপনি প্রজেক্টের সাথে আরো লেগে থাকবেন, এঙ্গেজমেন্টটা অনেক স্ট্রং থাকে। এর জন্যই ওই যে আপনার ওই ব্রেকফাস্ট সিরিয়াল প্যাকেটের যে ইয়েগুলা, কম্পিটিশন গুলা যে থাকে ওইখানে, এই জন্য আর কি মানে ওই লেখাগুলা লেখানো হয় যেন আমরা হচ্ছে মানে আরো স্ট্রংলি ওটার সাথে অ্যাটাচ থাকি আর কি, লেগে থাকি কাইন্ড অফ। এর উপর বেস করে অ্যান্সার কি হবে? D.
D.
D the answer. I think অনেকের এই জিনিসটা মাথার উপর দিয়ে গেছে, এটাকে আমার আবার রিপিট করতে হবে।
ভাই, একটু রিপিট করেন।
ভাই, এক নাম্বারটা তো হতে পারতো না।
একটু পুরাই মাথার উপর দিয়ে গেছে।
হ্যাঁ,
ভাই, এটা একটু রিপিট করেন।
এ হতে পারে একজন বললো। আচ্ছা, সো এখানে দেখেন, এখানে মেইন ঝামেলাটা হচ্ছে কি, আমরা আগের কন্টেক্সট স্কিপ করে গেছি, এর জন্য হচ্ছে এটা প্যারা, বা যাই হোক সমস্যা নাই। এখানে মেইনলি বলছে যে Cialdini cites scores of research papers and historical events. So সে হচ্ছে আপনার রিসার্চেরও হেল্প নিচ্ছে, হিস্টোরিক্যাল ইভেন্টস এরও হেল্প নিচ্ছে, এই জিনিসটা প্রুফ করতে যে আপনি যদি let's say আপনার কাছে একটা প্রজেক্ট আছে যেটার উপর আপনি কাজ করতেছেন, could be any like creative project, আপনার কাজে কোনো একটা প্রজেক্ট, আপনার পড়াশোনা কিছু। সো এখানে উনি বেসিক্যালি বলছে যে এই প্রজেক্টটা নিয়ে যে আপনি কাজ করতেছেন, এইখানে যদি ধরেন আপনি ভিজুয়ালাইজ করেন জিনিসটা, যাচ্ছে এই প্রজেক্টটা আমি এইভাবে আগাবো এটা নিয়ে, বা ধরেন আপনি যদি এটা নিয়ে লেখেন যে আচ্ছা আজকের দিন আমি এটা করব, আগামীকাল এই কাজটা করি, আজকে এই কাজটা করে আমার এই জিনিসটা সমস্যা হচ্ছে বা এই জিনিসটা আমার কাজ করা হচ্ছে, বাট আপনি লিখতেছেন। So something as simple as writing deepens every individual's engagement in the project. আপনি একটা আইডিয়া আপনার মাথায় আছে, একটা প্রজেক্ট আপনার মাথায় আছে, আপনি মাথার মধ্যে খালি বলতেছেন আচ্ছা এটা করবো না, একদিন করবো, একদিন করবো নাহলে পরের দিন করবো। বাট আপনি যদি লেখেন যে আমি হচ্ছে এই দিন এটা করবো, একটা ডায়েরিতে লিখে রাখেন, তারপর প্রত্যেক দিন যদি হচ্ছে আপনি লিখে রাখেন যে আজকে আমি এইটুকু প্রগ্রেস আনছি এবং এইটা হচ্ছে আমার ফিডব্যাক, এটা ভালো করছে, এটা খারাপ করছে। উনি বলতে যাচ্ছে যে এরকম কাজগুলা আমাদেরকে ওই আমাদের প্রজেক্টের সাথে আরো বেশি এঙ্গেজড করে তুলবে। এটা হচ্ছে উনার ইয়েটা, উনার কনসেপ্ট, উনার আইডিয়া বা উনার পয়েন্ট। উনার পয়েন্টটা বেসিকলি উনি ব্রেকফাস্ট সিরিয়ালের Example দিয়ে বুঝাতে যাচ্ছেন যে it is, he says, the reason why এই যে রাইটিংটা যে আমাদেরকে এঙ্গেজ করে, এইটার কারণে এই যে why all those competitions on breakfast cereal packets encouraged us to write in, say, in no more than 10 words, "I like Kellogg's cornflakes because" কিছু একটা। এর জন্যই এই জিনিসটা আমরা রিলেট করতে পারছি না, because cornflakes খাওয়ার আমাদের ওই কালচারটা খুব একটা নাই। বাট প্রবাবলি আপনার ওই প্যাকেট গুলার যে কম্পিটিশন থাকে, ওইখানে হয়তো বা এই জিনিসটা টেস্ট করে যে আপনার রাইটিং স্কিলটা কিরকম। সো আপনি হয়তো বলতেছেন যে "I like Kellogg's cornflakes because" এটা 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 এটা। সো ওই জিনিসটা যেটা করে যে আপনার মানে ওই কাজটা, মানে কম্পিটিশনটা জিতার জন্য বা এরকম কিছুর সাথে হয়তো বা রিলেটেড আর কি। সো এখানে মেইন সমস্যা হচ্ছে আমাদের কালচারালি আমরা এটার সাথে কানেক্ট করতে পারতেছি না, বাট কিছু করার নাই। এখানে জাস্ট কনসেপ্ট, আমি একটু আগে আপনাকে কি বললাম যে আপনার Example যেটা দিবে, ওইটার আগে পিছে রাইটার কি পয়েন্টটা মেক করতে যাচ্ছে, এটা এই দিন শেষে আপনার অ্যান্সার। সেখানে পয়েন্টটা অ্যাকচুয়ালি কি? আপনি যদি রাইটিং এর মতো বা let's say visualising এর মতো সিম্পল কাজগুলা করেন, আপনি কি করতে পারবেন? আপনি আপনার প্রজেক্টটার সাথে এঙ্গেজ থাকতে পারবেন। So this is the important part. এখানে ক্রিয়েটিভ থিঙ্কিং এর কোনো কাহিনী নাই, কনসাইজ রাইটিং এর কোনো স্পেসিফিক কাহিনী নাই, লয়ালটি তো একদমই নাই। তো এটা হচ্ছে আপনার engagement in the project, commitment to an idea. আর এটা হচ্ছে deepens engagement in the project, strengthens commitment to an idea. এখন বুঝছেন?
সে হচ্ছে তো অনেকগুলো পেপার এবং হিস্ট্রিক্যাল ইভেন্ট দেখাচ্ছে, তার মধ্যে এটাও একটা পড়ে আর কি, এটাও একটা Example.
হ্যাঁ, এটা মানে এটা তো ডেফিনেটলি এগুলা টেনেই তো উনি এই পয়েন্টটা রেজ করার চেষ্টা করে। এটা জাস্ট আরেকটা Example, এখানে একটা স্পেসিফিক Example. এরপরও যদি না বুঝেন, তাহলে যেটুকু বলছে ওটুকু ল হিসেবে ধরে নেন, আর কোনো উপায় নেই। যা বলছে তাই। লাস্ট ওয়ান, লাস্ট প্যারাগ্রাফে রাইটার বলে যে এমপ্লয়ীদের কিছু একটা করা ইম্পর্টেন্ট। দেখেন, Cialdini says leaders should encourage everyone to <clears throat> contribute and simultaneously assure all concerned that every recommendation is important to making the right decision and will be given full attention. উনি বলতেছে যে লিডাররা যেন সবাইকে এনকারেজ করে কন্ট্রিবিউট করতে এবং একই সাথে যেন অ্যাসিওর করে যে তারা যে কন্ট্রিবিউশনটা করতেছে, এবং ওইটা যেন মানে ফুল অ্যাটেনশনটা দেওয়া হয় এবং তারা মানে let's say আপনার এমপ্লয়িরা হয়তোবা লিডারদেরকে যে রেকমেন্ডেশন দিচ্ছে বা যে ডিসিশনটা দিচ্ছে, এটা যেন তাদেরকে বোঝানো হয়, এমপ্লয়িরা যেন বুঝতে পারে যে তারা যে কন্ট্রিবিউশনটা করতেছে বা যে রেকমেন্ডেশন গুলো দিচ্ছে এগুলো রাইট ডিসিশন এবং এগুলাকে যেন ফুল অ্যাটেনশন দেওয়া হয়।
বি।
কি হবে ভাইয়া?
বি হবে এটা ভাইয়া, বি।
কোম্পানির গোল নিয়ে কিছু বলা নাই, অ্যাচিভমেন্টস নিয়ে কিছু বলা নাই। Understand why certain management decisions are made. এই যে এই কাজ করবেন না কখনো, যে এখানে ডিসিশনস আছে, রেকমেন্ডেশন আছে, এখানে ডিসিশন, এর জন্য ম্যানসেন doesn't make sense at all. এটা হচ্ছে ম্যানেজমেন্ট ডিসিশনস কেন বানানো হয় এটা। বাট এখানে কি বলছে যে লিডারদের যেন অ্যাসিওর করা উচিত যে যারা হচ্ছে কাজ করতেছে, যারা হচ্ছে ডিসিশন গুলো বা রেকমেন্ডেশন গুলো দিচ্ছে, এগুলা যেন অ্যাকচুয়ালি ভ্যালু করা হয়। সো এর জন্য আপনার অ্যান্সার is B. কারো কোনোটা নিয়ে কোনো confusion? Each and every single reading ক্লাসে আমি যেভাবে লাইক আর্গুমেন্টস গুলো দিচ্ছি বা যেভাবে মানে পয়েন্ট গুলোর জাস্টিফিকেশন দিচ্ছি, বোঝার পয়েন্টটা, এটা নিজে অনুকরণ করার চেষ্টা করবেন। তারপর বলবেন যে ভাই আমি করলে হয় না, বারবার করতে থাকবেন, ইভেনচুয়ালি হবে। আগে দেখি সবগুলো হয়েছে না, এতগুলো তো লাভ হলো না। আচ্ছা হয়েছে সবগুলো, CADB। আরো কোনো কনফিউশন কোনটা নিয়ে আবার রিপিট করতে হবে এনিথিং?
না ভাইয়া।
সবার মাথায় এই জিনিসটাই ঘুরতেছে যে আপনি প্র্যাকটিস করেছেন দেখে পারছি, নিজে করলে পারতাম না। You know what to do.
আমি লাস্ট যে রিডিংটা করেছি ভাই, আমার মানে যে কয়টা মিস্টেক হয়েছে সবগুলো পার্ট থ্রিতে হয়েছে। আমার 34 ছিল হচ্ছে টোটাল স্কোর, পার্ট 1 পার্ট 2 দুটাতেই ফুল ছিল। পার্ট থ্রিতে এসে ভাইয়া এখানে হয়েছে আমার মানে ছয়টা মিস্টেক ছিল এখানে।
তো ভালো, আপনি 34 পাইছেন, ওটার দিকে ফোকাস করেন একটু হলো।
এটা তো ভাই কনসিস্টেন্ট না, দেখা যাচ্ছে যে আপনার আমার এভারেজ হচ্ছে কি আপনার 23 থেকে 28 এই পর্যন্ত, বাট এটা হচ্ছে যে এক্সেপশনাল ইস্যু আর কি। এটা মানে ফোকাসটা অনেক ভালো ছিল তো এই জন্য হয়েছে। আর 1 ঘন্টা 10 মিনিট সময় লেগেছে ভাইয়া।
আপনার এখনকার এক্সেপশনালটা এভারেজে আনার চেষ্টা করেন, তাহলেই হবে। ওই এক্সেপশনাল ইয়েটা যেন একটু ফ্রিকোয়েন্টলি আসতে থাকে, যেন ওটা আপনার এভারেজ।
রেগুলার বেসিস, আচ্ছা ফ্রি। হ্যাঁ, চেষ্টা করবো ভাইয়া। ওইটাই তো মানে করতে প্র্যাকটিসটাই করতে পারি না প্রতিদিন, এটাই হচ্ছে আমার মানে ড্রব্যাকটা হচ্ছে সবচেয়ে বড়, এটাই।
স্টিল ট্রাই করতে থাকেন,
হ্যাঁ ভাইয়া, 28 তারিখ আসতে তো আর বেশি দেরি নেই, নকিং এট the door.
Practice করতে থাকেন, করছেন। আপনার আগে দুশ্চিন্তা কমান, ওটাই আপনার দেখবেন যে স্কোর একাই 0.5 বাড়ায় দিচ্ছে, শুধুমাত্র দুশ্চিন্তা কমায় দিচ্ছে।